আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। সবাইকে নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে সাদা সুন্দরীর বাচ্চাদের 18 দিন চলছে, 18 দিন হলো আজকে, কেননা ওরা 6 মার্চ ফুটেছিল, আজকে 23 মার্চ 23 তারিখ। তো আজকে ওদের 18 দিন। তো বাচ্চাগুলোকে আজকে আমি খাঁচা খুলে যখন খাবার দিতে গিয়েছি ওরা বের হয়ে গেছে। তো বের হওয়ার পর ওদেরকে আমি বাহিরেই খাবার এবং খাবার পানি খেতে দিয়েছি। আর সাদা সুন্দরী এবং কয়েকটা বাচ্চা খাঁচার ভিতরেই আটকে গেছে, ওরা ভিতরেই আছে, ওদেরকে আমি ভিতরে খেতে দেব। তো যারা যেগুলো বাহির হয়েছে ওদেরকে আমি বাহিরে খেতে দিয়েছি, খাওয়া হলে আমি ওদেরকে আবার খাঁচার ভিতরে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন ওদেরকে আমি সোনালি স্টেটার ফিট খেতে দিয়েছি, ওরা খাচ্ছে, খাবারের পাত্রেই ঢুকে ঢুকে খাবারগুলো খাচ্ছে আর কি। আর এখানে পানি দিয়ে রেখেছি, আর পানিটাও কিছু কিছু বাচ্চা খাচ্ছে। তো সাদা সুন্দরীর বাচ্চাগুলোকে আমি ব্যালকনিতেই পালন করছি, খাঁচাতে, বাহিরে আমি ছাড়ি না। তো বাসার যাদের নাকি বারান্দা আছে, ব্যালকনি আছে, তারা ব্যালকনিতে এরকম ছোট্ট একটা খাঁচা দিয়ে একটা মুরগি এবং মুরগি সহ বাচ্চা কিন্তু পালন করতে পারেন খুব সহজে, যদি নাকি আপনারা পালনের সঠিক নিয়মটা জানেন তাহলে সুন্দর মতো পালন করতে পারবেন। আমার মতো করে আমি যেভাবে সাদা সুন্দরীর বাচ্চাগুলোকে আস্তে আস্তে বড় করে তুলছি। তো আজকে 18 দিন, 18 দিনে এতটুকু বড় হয়েছে। ওদেরকে আমি এই পর্যন্ত সোনালি স্টেটার ফিট ছাড়া অন্য কোনো খাবার দেইনি। আর পানির সাথে লাইসোভিট কোসোমিক্স প্লাস মিক্স করে এখনও খাওয়াচ্ছি। তো 21 দিন যেদিন হবে ওই দিন আমি দ্বিতীয় ভ্যাকসিনটা ওদের করে দেব। প্রথম ভ্যাকসিন আমি করিয়েছিলাম 5 দিনের দিন, আরেকটা ভ্যাকসিন করব আমি 21 দিনের দিন। তো আজকে 18 দিন, 21 দিন হতে আরও 2 দিন বাকি, 2 দিন পর ওদেরকে আমি আরেকটা ভ্যাকসিন করিয়ে দেব, 21 দিনের যেটা, ওটা ভ্যাকসিন করলে বাচ্চাগুলো কি হয়, সুস্থ থাকে, ভালো থাকে। আপনারা চেষ্টা করবেন মুরগির বাচ্চা ফোটার পর বাচ্চাগুলোকে ভিসি আর ডিবি ভ্যাকসিনটা করানোর জন্য একটা 7 দিন, 5 দিন অথবা 21 দিনের দিন আপনারা এই দুইটা ভ্যাকসিন করিয়ে দিবেন, তাহলে আপনাদের বাচ্চাগুলো মারা যাবে না, সুস্থ থাকবে এবং কি ভালো থাকবে। অনেকেই বলে থাকেন বাচ্চা ফোটার পর বাচ্চা মারা যায়, বাচ্চা টিকে না, বাচ্চা সুস্থ থাকে না। আপনাদের কয়েকটা ভুলের কারণে, কিছু কিছু ভুলের কারণেই আপনাদের বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, মারা যায় এবং কি টিকে না। যদি সুন্দর মতন সঠিক পরিচর্যা দিয়ে বাচ্চাগুলোকে আপনারা পালন করতে পারেন তাহলে একটা বাচ্চাও মারা যাবে না, সুন্দর মতো ওরা বড় হবে, বড় হয়ে ডিমও দিবে, আবার এগুলোকে দিয়ে বাচ্চাও ফোটাতে পারবেন। যেরকম করে আমি সাদা সুন্দরীর প্রথম ব্যাচের বাচ্চাগুলোকে এখনও পর্যন্ত লালন পালন করছি, ওরা ডিম দিচ্ছে, ওদের ডিম দিয়েই আবার আমি বাচ্চা যে সাদা সুন্দরীর নিচে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সাদা সুন্দরীর প্রথম ব্যাচের যে সাদা গলা ছিল মুরগিটা আছে, তারপর আরেকটা সাদা মুরগি আছে, ওদের দুইজনের ডিম কিন্তু এখানে আছে এবং কি সাদা সুন্দরীর ডিমও আছে। এই তিনটা মুরগির ডিম দিয়েই আমি সাদা সুন্দরীকে কুচে বসিয়েছিলাম। তো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন ফুটেছে এবং কি বড়ও হচ্ছে। তো আমার ভিডিওগুলো দেখে আমার ছোট ছোট বাচ্চা যেভাবে আমি পালন করি এভাবে পালন করা দেখে যদি আপনারা এই নিয়মে পালন করেন তাহলে আমি আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন, আপনাদের বাচ্চাগুলো টিকবে, একটা বাচ্চাও মারা যাবে না, সুন্দর মতো বাচ্চাগুলো বড় করতে পারবেন। তো আমার দেশি মুরগির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাদা সুন্দরীর বাচ্চাগুলোকে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর এরকম দেশি মুরগির ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।